আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে কথা বলবো স্ট্রোক বা প্যারালাইসিস রোগীদের এয়ার ম্যাট্রেস অথবা এয়ার পাম্পিং সেট, বাতাসের বিছানা যেটাকে আমরা বলে থাকি। এটা হচ্ছে হসপিটালের রুগী, স্ট্রোক বা প্যারালাইসিস রোগী যাদেরকে রিলিজ করে বাসায় দিয়ে দেয়, সেক্ষেত্রে বাসায় আসার পর যে রোগীগুলা অবশ অবস্থায় বস শুয়ে থাকে, শুয়ে থাকতে থাকতে তাদের গায়ে ফোড়া বা বিষ ফোড়া হয়ে যায়। সেই ঘাগুলা হয়ে গেলে রোগীকে বাঁচানো সম্ভব হয় না। এর জন্য ডাক্তাররা বলে থাকে যে একটি বাতাসের বিছানা বা মেডিকেল এয়ার ম্যাট্রেস ব্যবহার করার জন্য। এটি হচ্ছে প্রো কেয়ারের এয়ার ম্যাট্রেস, সাথে একটি পাম্পিং সেটও পাবেন, ফুল সেট। এটা দুটি কালার ভেরিয়েন্টে পাবেন আপনারা, একটি হচ্ছে ব্লু কালার আর একটি হচ্ছে গ্রে কালার। এবং এই মেশিনটা আপনারা ছত্রিশ মাসের গ্যারান্টি পাবেন শুধু পাম্পের। এই পাম্পটির গ্যারান্টি পেয়ে যাবেন, মেশিনটার পাম্পার যেটা আছে এটার গ্যারান্টি পাবেন। বক্সের গায়ে আপনার ছত্রিশ মাসের ওয়ারেন্টি দেওয়া আছে এবং গ্যারান্টি দেওয়া আছে। আপনার এটা যদি মোটরটি নষ্ট হয়ে যায় সেটাকে আপনার কোম্পানি হয় রিপ্লেস করে দিবেন, নয়তোবা সার্ভিসিং করে দিবে। এবং এটার দেখেন বক্সের গায়ে স্পষ্ট লেখা থাকবে যে ইউএস এর প্রোডাক্ট, খুব ভালো মানের প্রোডাক্ট। বাজারে অনেক কম দামি প্রোডাক্টের তুলনায় প্রোকেয়ার কোম্পানির এই বেডগুলো যদি আপনারা ব্যবহার করেন আপনার রোগীদের জন্য খুব বেস্ট হবে। কারণ একটি ভালো মানের বেড যদি আপনার রোগীকে দেন অবশ্যই রোগী শুয়ে আরামদায়ক ফিল করবে। তো এখানে আপনারা দুটি কালার এবং দুটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন আমাদের কাছে। তো আপনারা যাদের যেটা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে এটার দামটি জেনে নেবেন, কারণ আমরা দাম বলি না একটাই কারণে, বাজার মূল্য এক থাকে না। আমাদের দেশে কোনো প্রোডাক্টের দাম সবসময় এক থাকে না, কমে বাড়ে, এর জন্য আমরা দামটা বলি না। তো এটার ব্যাক প্যানেলে সব কিছু দেওয়া আছে, কতটুকু কত মিনিট বা কতটুকু ওয়েট নিতে পারবে সব কিছু দেওয়া আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে একটা রোগীর একশো তিরিশ কেজি পর্যন্ত ওজন নিতে পারবে, ফাটার কোনো চান্স নেই। শুধুমাত্র বাচ্চা কাচ্চা বা ছোট বাচ্চারা যাতে লাফালাফি না করে, ছুরি চাকু দিয়ে যাতে এটার মধ্যে গুঁতা না দেয় বা খোঁচা না দেয়, যাতে এটা না ফাটে, এ থেকে আপনারা একটু সেফলি এটাকে রাখবেন। কারণ রোগীদের জিনিস বাচ্চাদের নাগালের বাইরে রাখাটাই বেটার। কারণ আপনি একটা প্রোডাক্ট নিচ্ছেন রোগীকে সুস্থ করার জন্য, যদি বাচ্চারা নষ্টই করে ফেলে তাহলে তার কাজ হচ্ছে না। এটা খোলার সঙ্গে সঙ্গে একটি ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন এবং মেশিনটি দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এটাকে প্যাকেজিং করে দেওয়া হয়েছে যাতে মেশিনটি কোনো সমস্যা না হয়। একটি বাবুল পলির মাধ্যমে এটাকে র্যাপিং করে দেওয়া হয়েছে। এই মেশিনটি এতটাই ভালো কোয়ালিটির যে এটার পাম্পিং সেটটি অনেক উন্নত মানের, এটার পাম্পিং ক্যাপাবিলিটি সব কিছু এটার মধ্যে দেওয়া আছে। এখানে হচ্ছে দুটি পাইপ কানেক্ট করার জন্য দেওয়া আছে, এটা অন অফ সুইচ এবং এটা রেগুলেটর। এইটা আপনারা যখন অন করবেন সব কিছু প্রেস করার পর ফুল দিয়ে দিবেন, তারপর ভলিউমটা দুইয়ে বা তিনে দিয়ে রাখবেন, নর্মালি চলতে থাকবে সব সময়। এবং পিছনে এটার দুটি হ্যাঙ্গার সিস্টেম দেওয়া আছে, কারণ এটাকে বেডের সাথে অ্যাটাচ করে রাখবেন। এই মেশিনটি সবসময় বিদ্যুতে চলবে, বিদ্যুৎ ভোল্টেজটা খুব কম নেবে আপনাদের, এটা নিয়ে কোনো টেনশনের কিছু নাই। এটার যে বেডটি দেখতেছেন, আমরা এখন বেডটি আপনাদেরকে খুলে দেখাবো।
এই হচ্ছে মূল বেড, গ্রে কালারের যে বেডটি থাকে এটার সাথে এই বেডটি, এটার সাথে আপনারা আঠা এবং দুটি প্যাড পেয়ে যাবেন, যেটা ছোটোখাটো লিকেজ হয়ে গেলে বাই চান্স এই লিকেজগুলোকে আপনারা সারাতে পারবেন এই জেলটির সাহায্যে। এই প্যাডটি কোম্পানির সাথে দিয়ে দেয়, অন্য অন্য বেডের সাথে দেয় না, কিন্তু ভালো এটা কোম্পানি একটা নিয়ম করে দিয়েছে যে নিজেরাই সারিয়ে নেওয়া যাবে। এবং এটার পাইপ দুটি দেখতে পাচ্ছেন, দুটি পাইপ হচ্ছে বেডের সাথে কানেক্ট করবেন আর দুইটি হচ্ছে মেশিনের সাথে কানেক্ট করবেন, তাহলে বেডটি ফুলা শুরু হয়ে যাবে। খুব ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, এগুলা বাহিরের প্রোডাক্ট তো আপনারা বুঝতেই পারছেন। এই যে বেডটি দেখতে পাচ্ছেন খুব ভালো এবং উন্নত মানের। এটার সাইজ হচ্ছে একটা রুগীকে যতটুকু পরিমাণ দরকার, একটা হসপিটাল বেড যে সাইজের থাকে ওই সাইজের এটা হয়ে থাকে। এটা হচ্ছে লম্বায় আপনার সাত ফিটের মতো আছে, সাত ফিট, আর পাশে হচ্ছে আপনার পৌনে তিন ফিট বা আড়াই ফিট আমরা বলে থাকি। এটা হচ্ছে একটা হসপিটাল বেডের মাপ। তো এই বেডটি খুব ভালো এবং উন্নত মানের হওয়াতে ফাটার কোনো চান্স নেই। এখানে আপনারা দুইটা পাইপ লাগিয়ে দিবেন, পাইপের দুটি মাথা এখানে প্লেস করে দিবেন, এই দুইটার সাথে দুইটি কানেক্ট করে দিবেন। আপনারা এখানে কানেক্ট করে দেওয়ার পর বাকি দুইটি হচ্ছে মেশিনের সাথে কানেক্ট করবেন। কানেক্ট করে দিলেই আপনাদের কাজ শেষ। বিদ্যুৎ চালিয়ে বেডটাকে ফুলিয়ে নেবেন, ফুলিয়ে নেওয়ার পর আপনাদের রোগীকে এটার উপর অ্যাপ্লাই করে দিবেন, তাহলে এটার কাজ শেষ হয়ে গেল। আপনারা এইভাবে করে এটা বাসায় ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহার করাটা কোনো ঝামেলার বিষয় না, আপনি একটু মেনটেন করলে এটা ব্যবহার করতে পারেন। খুব ভালো এবং উন্নত মানের একটি প্রোডাক্ট। তো আমরা এখন আপনাদেরকে ব্লু কালারের প্রোডাক্টটিও দেখাবো। একই জিনিস একই প্রোডাক্ট, আপনার কালারটা দুইটা রকমের ভেরিয়েন্ট দিয়েছে। অনেকেই অনেক রকম চান যে একটু কালার চেঞ্জিং বিষয়, কারণ সব এয়ার ম্যাট্রেস একটা কালারই হয়। তো এইটা হচ্ছে একমাত্র প্রোকেয়ার কোম্পানি দুইটা কালার করেছে। এটা হচ্ছে ব্লু কালারের। এই ব্লু কালারের বেডটি খুব আকর্ষণীয় এবং ভালো মানের। এগুলো সচরাচর পাওয়া যায় না বলে এটার দামটা একটু বেশি থাকে, কারণ কালার ডিমান্ডিংটা থাকে। এটার সাথে আপনি লিক সারানোর জন্য দুইটি প্যাড এবং জেল পেয়ে যাবেন, পাইপ পেয়ে যাবেন এবং বেডটিকে পেয়ে যাবেন। খুব সহজে এই বেডটিকে আপনারা ব্যবহার করতে পারবেন সেম কোয়ালিটিতে এবং সেম ক্যাপাবিলিটি এর মধ্যে পাবেন, সব কিছুই ঠিকঠাক পাবেন। তো আপনারা যারা আমাদের থেকে এই মেডিকেল এয়ার ম্যাট্রেসটি সংগ্রহ করতে যাচ্ছেন বা ক্রয় করতে যাচ্ছেন, সরাসরি আমাদের শোরুমে এসে দেখে বুঝে নিয়ে যেতে পারবেন। যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন বা ঢাকা শহরে হোম ডেলিভারি নিতে চাচ্ছেন, শুধুমাত্র নিচের দেওয়া নাম্বারেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করে দিবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর খুলে দেখে পেমেন্ট করতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পেজে লাইক করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।